সিন্দুকটি খোলো। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বলল, সিন্দুকটি খুলতে আমার অসুবিধা রয়েছে, তোমরা এর ওজন পরিমাপ করো, ওজন অনুসারে আমি টাকা দিয়ে দেব। কিন্তু সৈন্যরা এই প্রস্তাব মানতে নারাজ। তারা তর্ক করার পর নিজেরাই সিন্দুকটি খুলে আশ্চর্য হয়ে গেল। তারা দেখল এক পরমা সুন্দরী যুবতী। তখন ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর দরবারে দুয়া করে বললেন, হে আল্লাহ, তুমি আমার স্ত্রী সারার মান ইজ্জত রক্ষা করো, আর বাদশা সাধনের তুমি হেদায়েত দান করো। অতঃপর সৈন্যরা তাদেরকে নিয়ে রাজ দরবারে হাজির করল। বাদশা সাধন ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞেস করল, এই পরমা সুন্দরী তোমার কি হয়? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, সে আমার ছোট বোন, কারণ স্বামীর পরিচয় দিলে তাকে হত্যা করা হতো, তাই বোন বললেন। যাই হোক, এই কথা শুনে বাদশা বললেন, তোমার বোনকে আমার নিকট রেখে যাও। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, সে সাবালিকা মেয়ে, সে নিজের মালিক নিজেই, সুতরাং তার কাছেই জিজ্ঞেস করো। বাদশা সাধন তখন সৈন্যকে আদেশ করল, এই পুরুষটাকে কারাগারে বন্দি করে রাখো আর মহিলাকে আমার নিজ কক্ষে রেখে দাও। অতঃপর নির্দেশ মতো তাই করা হলো। কিছুক্ষণ পর বাদশা সাধন বিবি হাজরার নিকটে এসে বলল, হে সুন্দরী, তুমি কি আমার প্রস্তাবে রাজি আছো? তখন বিবি সারা আলাইহিসসালাম কোনো জবাব না দিয়ে এক মনে আল্লাহর জিকির করতে লাগলেন। তখন বাদশা সাধন বলল, তুমি উত্তর দাও আর নাই দাও, তাতে আমার কিছুই যায় আসে না, আমি তোমাকে ভোগ করেই ছাড়ব। এরপর বিবি সারা বললেন, কার সাথে কি বলছো, তোমার কি আল্লাহর ভয় নেই? বাদশা সাধন অট্ট হাসি হেসে বলল, আমি কাউকে ভয় করি না। এই কথা বলে সে বিবি সারার দিকে এগিয়ে চলল, কিন্তু তারপর সে তার পা দুটোকে নাড়তে পারছে না, মাটির সাথে যেন আটকে গিয়েছে। তখন বাদশা চিৎকার করে বলল, তুমি আমাকে জাদু করেছ, তোমার চালাকির। এই বলে তার সমস্ত শক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়ে তার কাম বাসনা চরিতার্থ করতে চাইল, কিন্তু উপর হয়ে পড়ে তার কপাল ফেটে গেল এবং তার ভালো চোখের দৃষ্টিশক্তি হারিয়ে আবার সে পুনরায় অন্ধ হয়ে গেল। এবার বলে উঠল, তুমি আমার চোখের উপর জাদু করেছ, তুমি আমার কারাগারে বন্দী, আজ হোক বা কাল যে কোনো একদিন তুমি আমার হাতে ধরা পড়বে। তখন বিবি সারা বললেন, আমি জাদু করি নাই, আমি নবী ইব্রাহিম আলাইসাল্লামের বিবি। তুমি আল্লাহর নবী ইব্রাহিম আলাইসাল্লামকে কারাগারে বন্দি করে তার সাথে খারাপ ব্যবহার করেছ, তোমার কঠিন শাস্তি ভোগ করতে হবে। যদি বাঁচতে চাও তাহলে আল্লাহর নবীকে মুক্ত করে দিয়ে তার কাছে ক্ষমা চাও। এই কথা শুনে বাদশা সাধনের মনে মোচড় দিয়ে উঠল। হঠাৎ তার মনে পরিবর্তন এসে গেল। অতঃপর বাদশা সাধন ইব্রাহিম আলাইসাল্লাম এবং বিবি হাজরাকে মুক্ত করে দিলেন। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম মুক্তি পেয়ে বাদশা সাধনকে জিজ্ঞেস করলেন, হে বাদশাহ, তোমার এই অবস্থা কেন? বাদশা সাধন তখন কান্না বিজড়িত কণ্ঠে বলতে লাগলো, আমি না বুঝেই আপনার সাথে অনেক অন্যায় অত্যাচার করেছি, অপব্যবহার করেছি, আপনারা আমাকে ক্ষমা করে দিন। আমি সারাটি জীবন অন্যায় করেছি, আল্লাহর কাছে ক্ষমা চাইতে আমার সাহস হয় না, আমি কিভাবে মুক্ত পেতে পারি? আপনি তো আল্লাহর নবী, দয়া করে আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে ক্ষমা করে দেন। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তুমি তওবা করে আল্লাহর নিকটে ক্ষমা চাও। তওবা করে পবিত্র মনে ক্ষমা চাইলে নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেবেন। এই আশ্বাসবাণী শুনে বাদশা সাধন আজীবনের সমস্ত কামনা বাসনা ত্যাগ করে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা শুরু করল। তার দু চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো, ফলে তার অন্ধত্ব দূর হয়ে দৃষ্টিশক্তি ফিরে এলো এবং চলন শক্তিও ফিরে পেল। তখন বাদশা সাধন বলল, হে আল্লাহর নবী, আপনি আমাকে আপনার ধর্মে প্রবেশ করান। বাদশা সাধন ইব্রাহিম আলাইহিসসালামের সত্য ধর্ম গ্রহণ করে বলল, হে আল্লাহর নবী, আপনি আমার এই সমস্ত ধনভাণ্ডার বাদশাহী সবকিছুই নিয়ে নিন। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বলল, আমি তোমার বাদশাহী নিতে আসিনি, আমি আল্লাহর দেওয়া দায়িত্ব পালন করতে এসেছি। তুমি তোমার বাদশাহীর পথেই থাকো এবং ন্যায় বিচার করো। তখন বাদশা বলল, তুমি তোমার স্ত্রী সহ আমার এই রাজপ্রাসাদে বসবাস করুন। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বলল, আল্লাহ তাআলা আমাকে এক জায়গায় বসে আরাম আয়েসে সময় কাটানোর জন্য দুনিয়াতে পাঠাননি, মানুষকে সঠিক পথ দেখানোর জন্য আমাকে পাঠিয়েছে, তাই এখানে থাকা আমার পক্ষে সম্ভব নয়। এবার বাদশা সাধন ইব্রাহিম আলাইহিসসালামকে বলল, হুজুর, আমি রূপের নেশায় পাগল হয়ে হাজরা নামের এক মিশরি সুন্দরী নারীকে ধরে এনে আমার এই কারাগারে বন্দী করেছিলাম। আমি তাকে ভোগ করতে গিয়ে আমার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলি। আমি আমার জীবনে অনেক নারী দেখেছি, মাত্র এই দুইজন নারী আমাকে মুগ্ধ করেছে, সেটা হলো আপনার স্ত্রী বিবি সারা এবং মিশরের সুন্দরী রমণী বিবি হাজেরা। বর্তমানে তিনি আমার কারাগারে বন্দী আছেন, কিন্তু তাকে বন্দী রেখে তার মূল্যবান জীবন নষ্ট করার কোনো মানেই হয় না। এখন আমি কি করব? আর এই পবিত্র নারীকে কার হাতেই বা সমর্পিত করব। এখন আপনার মতো এক মহামানব আল্লাহর নবীকে পেয়ে আমি এই সমস্যা থেকে মুক্ত পেতে চাই। আপনি হাজরার দায়িত্ব গ্রহণ করুন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম একটি অপরিচিত যুবতী নারীর দায়িত্ব নিতে রাজি ছিলেন না, তাই তিনি জবাব দিচ্ছিলেন না। হঠাৎ করেই বিবি সারা বলে উঠলেন, এখন থেকে হাজরার দায়িত্ব আমি নিলাম, তুমি তাকে মুক্ত করে দাও। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যিনি সারা ও হাজরাকে নিয়ে জেরুজালেমের দিকে রওনা হলেন।